ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান আপনাকে জানাই স্বাগতম, ভাইজান আপনাকে জানাই স্বাগতম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজান আপনাকে জানাই স্বাগতম, ভাইজান আপনাকে জানাই স্বাগতম, ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, Indian Secular Front chairman Naushad Siddiqui জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান আপনাকে জানাই স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। স্বাগতম স্বাগতম।
আমাদের ভোগালী টু অঞ্চল কমিটির সমস্ত সদস্যকে বলবো, ভাই আমাদের ভাইজান, আমাদের নয়নের মণি নওশাদ সিদ্দিক ভাইজান, তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে সুন্দরভাবে রিসিভ করে আমাদের স্টেজে নিয়ে আসতে বলবো। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিক ভাইজানকে সুন্দরভাবে রিসিভ করে আমাদের স্টেজে নিয়ে আসুন। রাস্তাটা ক্লিয়ার রাখবেন ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
হ্যালো, আমাদের বক্তব্য দিচ্ছিল ব্যবতাওয়ান ডক্টর টি কে মণ্ডল, আপনি আপনার মুক্ত মূল্য বক্তব্য শুরু করুন।
সাথী ভোগালী টু অঞ্চলের আজকে স্বেচ্ছাদান, স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদান উৎসব, রক্তদান মহোৎসব সংগঠিত হচ্ছে। ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর অত্যন্ত চিন্তিত ধারায়, অত্যন্ত সুপরিকল্পিত ধারায়, যে ধারাটি দশটি অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে আমাদের এই এই ধারাটা বয়ে যাচ্ছে, রক্তের ধারা। অর্থাৎ যে রক্তের মধ্য দিয়ে আমরা শুধুমাত্র ভাঙড় নয়, টোটাল পশ্চিম বাংলার বিভিন্ন আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, শহর তুলিতে এবং বিধানসভা সহ বিভিন্ন বিধানসভার যারা আমরা আইএসএফ দলের সংগঠিত, যারা আমরা আমরা সদস্য আছি, আমরা দেখতে পাচ্ছি এই রক্তদানটাই হচ্ছে আমাদের সর্ব উচ্চ, সর্ব আকাঙ্ক্ষিত সেই দান, যে দানটির মধ্য দিয়ে আমরা আজকের ভাঙড়ের আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর পরিকল্পনায় সেই সোনপুর মাঠে সবজি বাজারে গত দু হাজার বাইশে আমরা সাতাইশশো কুড়ি ব্যাগ রক্ত দিয়ে পশ্চিম বাংলাকে বুঝিয়ে দিয়েছিলাম যে আইএসএফ দলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক নওশাদ সিদ্দিক তার সুপরিকল্পিত এবং পরিকল্পনা কি সেটা আমরা বুঝেছিলাম। এক্ষুনি আমার নয়নের মণি, আমার কাঙ্ক্ষিত হৃদয়ের মানুষ, আমার এই ভাঙড় বিধায়কের ভালো মানুষ, পশ্চিম বাংলার ভালো মানুষ, ভালো বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আমাদের মাঝে এসে গেছেন।
আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা জানেন শুধু বক্তব্যের জায়গা নয়, এই জায়গাটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান উৎসব, যে মহা উৎসব আমরা সংগঠিত করতে পারছি ভোগালী টু কাটাডাঙ্গার এই রোডস্থ এবং পার্শ্বস্থ ময়দানে। আপনারা যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, ভোগালী টু অঞ্চলের পক্ষ থেকে, বেহতা ওয়ান অঞ্চলের পক্ষ থেকে আমি ডাক্তার টি কে মণ্ডল সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সুস্বাগতম।
হ্যালো, আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক আছো তাদের উদ্দেশ্যে বলবো, এই ফাঁকাটা আর এই ফাঁকাটা কাউকে ঢুকতে দেবে না। তাদেরকে বলবো, যে সমস্ত স্বেচ্ছাসেবক আছো সবাইকে বলবো নিজ নিজ দায়িত্বে কাজ করো। চেয়ার ফাঁকা আছে, সবাই চেয়ারে এসে বসুন। ইতিপূর্বে আমাদের পশ্চিমবাংলার চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান তিনি মঞ্চে উপস্থিত হয়েছে।
হিতে কাটাডাঙ্গায় এই স্বেচ্ছায় রক্তদান উৎসবে আমরা ভোগালী টু অঞ্চলের সমস্ত বুথের যে আইএসএফ দলের সংগঠিত সভাপতি মণ্ডলী, সম্পাদক মণ্ডলী আমরা এসেছি। দূরাগত সমাগত আমার ভ্রাতৃত্ব সুলভ মনের ভাই, আমার বন্ধুত্ব সুলভ মনের বন্ধু এবং আমার মাতৃত্ব এবং বোনের মতো মা ও বোনেরা এবং আমার পিতৃতুল্য গুরুজনেরা, আপনারা দূর দূরান্ত থেকে এই এক সপ্তাহ ব্যাপী যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই কাটাডাঙ্গা ভোগালী টু এই পার্শ্বস্থ ময়দানে যে রক্তদান শিবির আয়োজন করেছেন, এই আয়োজনে আমি ডাক্তার টি কে মণ্ডল ব্যবতা এক নম্বর অঞ্চলের সভাপতি হয়ে আমি সকলকে এই অক্লান্ত পরিশ্রমের জন্য আমি শুভেচ্ছা স্বাগতম, আমার এই শুভেচ্ছা স্বাগতম আপনারা গ্রহণ করুন। আপনারা জানেন দু হাজার একুশে দুশো চুরানব্বই বিধানসভার মেম্বার সদস্য পদের মধ্য দিয়ে আমরা একটি মাত্র বিধায়ক পেয়েছি, সেই বিধায়ক হচ্ছে আমাদেরই পুষ্প। অর্থাৎ ভাব সম্প্রসারণে বলা হয়েছে পুষ্প আপনার জন্য ফোটে না, অর্থাৎ একটি পুষ্প আপনার জন্য মানে নিজ নিজ ফোটেনি, শুধুমাত্র ভাঙড় ভাঙড় বিধানসভার বিধায়ক সমস্ত ভাঙড়ের অঞ্চল নয়, পশ্চিম বাংলার যত বিধানসভা আছে, যত লোকসভা আছে, প্রত্যেকটি অঞ্চলে এবং প্রত্যেকটি বিধানসভা এবং লোকসভার মধ্যে যে ফুলটি ফুলেছে সেই ফুলটি ফুটেছে, যে ফুলটি সে ফুটিল ফুলটি হচ্ছে, আমি আগেই বলেছি, কাটাহেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, অর্থাৎ গোলাপ ফুল।
এই গোলাপ ফুলের কাঁটা তুলতে গেলে কাঁটা ভালো ভালো ফুল তুলতে গেলে দেখবেন কাঁটা হাতে ফুটে যাবে। সেই ফুলটি আমরা পেয়েছি। এই গোলাপ ফুল শুধু নয়, যত ফুল আছে তন্মধ্যে যে ফুলটি ফুটেছে আমাদের ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী, আমাদের সেই ফুল। এক্ষুনি
উপস্থিত আছেন মঞ্চে বিশিষ্ট ব্যক্তিগণ এবং আমার সামনে উপবিষ্ট আছেন বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিগণ, আপনাদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে রক্তদান সম্পর্কে আমি অল্প কিছু কথা বলছি। রক্তদান হলো একটা মহৎ দান। এই দানের উপরে আর কোনো দান আছে বলে আমি মনে করি না। এই দানটা হলো এমন একটা দান, যারা এই রক্তদান করছেন তাদের নামটা আমার তো মনে হয় ঈশ্বরের খাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আর আপনারা যারা উদ্যোগ নিয়েছেন আপনাদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। রক্ত এমন একটা জিনিস, সামান্য একটি রক্তের জন্যে একটা মুমূর্ষু রোগী মৃত্যু যন্ত্রণায় ছটফট করে। একটা সুস্থ সরল মানুষের দেহের এক বিন্দু রক্ত দিয়ে সেই মুমূর্ষু রোগী কিন্তু জীবন ফিরে পায়। আজকের দিনে আমাদের ভারতবর্ষে রক্তের খুবই সংকট দেখা দিচ্ছে। রক্ত এমন একটা জিনিস, এটা বিকল্পভাবে তৈরি করা যায় না। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছেন, এমন এমন জিনিস আবিষ্কার করেছে যেটা আমাদের কল্পনার অতীত, কিন্তু বিকল্পভাবে রক্ত আবিষ্কার করতে পেরেছে সেটা কোনোদিনও এখনো পর্যন্ত শোনা যায়নি। তাই একজনার শরীর থেকে রক্ত নিয়ে অন্য একজনের শরীরে প্রবেশ করাতে হয়, সেটা গ্রুপ মিলিয়ে, তবেই সেই ব্যক্তি সুস্থ হয়ে ওঠে। আমরা দেখেছি রক্তের জন্যে বহু মা তার সন্তানকে হারিয়ে ফেলে, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়ে ফেলে। তাই তাদের বুক ফাটা কান্না, অনেক হাহাকার আমরা শুনতে পাই। কিন্তু এর এইসব মহৎ ব্যক্তিদের উদ্যোগে যখন দেখা যায় রক্তদান শিবির গঠন হয় এবং সেই রক্তটা সুরক্ষিতভাবে রেখে একটা মুমূর্ষু রোগীর যখন দান করা হয়, সেই রোগীটা আবার সুস্থ সরলভাবে যখন তার জীবনযাপন করতে পারে, আবার তার মুখে হাসি ফুটে ওঠে, তখন সবারই ভালো লাগে। তাহলে এক বিন্দু রক্তের বিনিময়ে একটা জীবন অকালে যে ঝরে যাবে না, এটা এই ভাঁড়ের যেসব বিশিষ্ট ব্যক্তিরা চিন্তা ভাবনা করে এই মহৎ কাজের উদ্যোগী নিয়েছেন, আমি তাদেরকে বারবার অভিনন্দন জানাই। আজকের দিনে দেখা যায় সামান্য একটা সাম্প্রদায়িক মানে সাম্প্রদায়িক কোনো বিভেদ সৃষ্টি হলে সেখানে অনেক কিছু ঘটনা ঘটে যায়, কিন্তু একটা মুমূর্ষু রোগী যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, তার যখন রক্তের প্রয়োজন হয়, সে কিন্তু দেখে না এই রক্তটা হিন্দুর না মুসলমানের না জৈন না খ্রিস্টান। তাহলে একমাত্র আমাদের পরিচয় আমরা মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তাহলে আমরা মানুষ হয়ে জীবকে যদি আমরা ভালোবাসতে পারি, মানুষকে যদি আমরা ভালোবাসতে পারি, তবে আমরা প্রকৃত মানুষ হয়ে উঠব। তাহলে আজকে এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে, সত্যিকারের মনুষ্যত্বের পরিচয় দেওয়া হচ্ছে। এখানে মাননীয় বিধায়ক সাহেব, উনি ওনারই উদ্যোগে এবং ওনার যা কর্মকর্তা আছে তাদের উদ্যোগে এই মহান কাজে উনি যে ব্রতী হয়েছেন, আশা করি ঈশ্বরের কাছে থেকে উনি একটা আশীর্বাদ পাবেন। আর যারা রক্ত দিচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি।